আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
আজকে দুইটা রাস্তার রাজা গরিবের প্রিমিও গাড়ি নিয়ে আসছি, এক্স করোলা।
আচ্ছা
হ্যাঁ, একটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল আর একটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল। এটা কি দুই হাজার দুই হাজার ছয়ের মডেল, এটা হচ্ছে ফোর্টি অ্যানিভার্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোরটিথ অ্যানিভার্সারি।
এটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে, ঠিক আছে।
ফার্স্ট এটা দিয়ে আমরা শুরু করি। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু ফোর্টি অ্যানিভার্সারি একটা গাড়ি। এটা কিন্তু আপনার বাইরে বেস কালার, ভিতরটা বিস্কিট কালার, এটা কিন্তু একটা গর্জিয়াস কালার।
হুম,
আর গাড়িটার যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। গ্রিলটা আপনার চেঞ্জ করা হয়েছে, বাম পাশের হেডলাইটটা অরিজিনালটা আছে, স্টিল বাম্পারে ব্যবহার করা আছে। গাড়িতে দেখেন হালকা টাচ আপের কাজ করা হয়েছে, মানে কোনো দাগ বা কোনো ক্র্যাচ নেই।
ওকে,
সামনে গ্লাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আছে। ভিতরটা দেখেন, এটা কিন্তু ভিতরটা আপনার ইন্টেরিয়র একদম বিস্কিট কালার।
ওয়াও,
এটা দেখেন, এটা কিন্তু কালো অরিজিনাল প্রিন্টেড গ্লাস,
আচ্ছা, দারুণ,
সিট কভারের ইউজ করা আছে। সে যদি দেখেন এটা ব্যাক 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 গ্লাসটা একদম গাড়ির সাথে অরিজিনালটাই আছে, এখনো চেঞ্জ করা হয় নাই। যদি ব্যাক ডালাটা দেখাই,
অবশ্যই।
ব্যাক ডালাতে একদম দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু সিএনজিতে কনভার্সন করা আছে।
ও দারুণ, সিএনজি কনভার্সন করে।
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা আছে সিক্সটি লিটার। মানে গাড়িটা যে নিবে শুধু চালাবে, কোনো কাজ কাম নেই, কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
হুম,
দেখেন এটা কিন্তু নিকেল হ্যান্ডেল, এগুলো অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল নিকেল হ্যান্ডেল।
নিকেল হ্যান্ডেল। আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম নতুন আর্মরেস্ট আছে প্রিমিয়র মতো, বললাম না গরিবের প্রিমিও, রাস্তার রাজা।
ডোর প্যাডে তো সেই দারুণ, আর্ম রেস্ট আছে প্রিমিয়র মতো। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ভিতরটা উডেন করা আছে, অল অপশন অটো, সিট কাভারটাও লাগানো আছে। সেলিংটা একদম দারুণ, সেলিংটা দেখেন একটু,
একদম ফ্রেশ।
হ্যাঁ একদম দারুণ কন্ডিশন। আপনার চাকাটা, যে চাকাটা দেখতে পাচ্ছেন এটা আপনার এক বছর ইউজ করতে পারবেন, চারটা চাকা একদম নতুন চাকা।
আচ্ছা আচ্ছা,
হুম, ইঞ্জিনটা যদি দেখাই, ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আছে, গিয়ার বক্সটা একদম অরিজিনালটাই আছে, কোনো খোলা কাটা বা চেঞ্জ নেই। আর এই গাড়িটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
ওকে,
আর এখন যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা সিএনজি আর অকটেন দুটাই ড্রাইভ। এটা একদম গাড়ির সাথে হেডলাইটটা একদম অরিজিনালটা আছে, এটার সামনের গ্রিলটা চেঞ্জ করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা হোয়াইট কালারের একটা গাড়ি, সামনের গ্লাসটা একদম অরিজিনাল গাড়ির সাথেরটা আছে, চাকাটা একদম নতুনের মতোই আছে, মানে এটা আপনি ছয় সাত মাস ইউজ করতে পারবেন। এটা ভিতরটা যদি দেখেন, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বিস্কিট কালার।
ওয়াও,
হ্যাঁ, এটাও কিন্তু বিস্কিট কালার।
দারুণ।
হ্যাঁ, আমরা যদি ব্যাগটা ব্যাগডালাটা দেখাই, এটা কিন্তু ব্যাক ডালাটা একদম ফ্রেশ অবস্থায় আছে, সিএনজি কনভার্সন করা আছে, ব্যাক লাইট দুটো চেঞ্জ করা আছে, ঠিক আছে।
সিএনজি করা আছে। ওকে,
কালারটা দেখেন একদম জোস কালার, কোনো ক্র্যাচ বা কোনো দাগ দাগ নেই, ড্যামেজ হিস্ট্রি নেই। সেলিংটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এটা কিন্তু পুশ না, এটা কিন্তু এক্স করোলা চাবি স্টার্ট, অল Option auto.
চাবি স্যার। ওকে,
ইঞ্জিনটা দেখেন একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আছে, এখনও কোনো চেঞ্জ করা হয় না, ইঞ্জিন গিয়ারবক্স একদম অরিজিনালটাই আছে।
দারুণ দারুণ।
আর এই গাড়িটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ সত্তর হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের এই গাড়ি দুইটা দেখতে পারবে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।